সরকার প্রধান যদি কোনো বিদেশি নাগরিক আসে তাকে যথেষ্ট পরিমাণ সময় দেন, কিন্তু বাংলাদেশের নাগরিক বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, 2 থেকে 3 মিনিটের বেশি কেউ আসলে কথা বলার সুযোগ পায় না। কিন্তু আমরা দেখি যে কোনো বিদেশি সাংবাদিক আসলে ঘন্টার পর ঘন্টা তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। এমনকি বাংলাদেশের আপনারা যারা সাংবাদিক রয়েছেন তাদের এখনো পর্যন্ত তিনি ফেস করেননি, একটি প্রেস ব্রিফিংও তিনি আয়োজন করেননি। অর্থাৎ যে দেশের তিনি শাসন করছেন সে দেশের জনগণকে আসলে তিনি কতটুকু গুরুত্ব দিচ্ছেন সেটি নিয়ে প্রশ্ন থেকে যায়। বিশেষ করে সর্বশেষ যে সংলাপ, এই সংলাপের অর্জন আসলে কতটুকু? প্রত্যেকটা দল দাবি করেছিল অন্তত প্রধান উপদেষ্টার সাথে এই সংলাপের পরে বিচার সংস্কার এবং নির্বাচনের একটি নির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ করা হবে, কিন্তু সেটি করা হয়নি। বরং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বিদেশ সফরে গিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশে শুধুমাত্র একটি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায়। এখন কথা হলো যে কেন আসলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাওয়ার প্রসঙ্গ আসলো? সরকারের তরফ থেকে বলা হয়েছে যে নির্বাচন হয় ডিসেম্বরে বা জুনে করা হবে, 26শে জুনে। যে কারণে দলগুলো মনে করেছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলেই বেটার। এই যে এখনকার যে আবহাওয়া আমরা সকলেই দেখছি, বৃষ্টি বাদলা, জানুয়ারির পর থেকে যে ধরনের গরম, জুনে তো কালবৈশাখী ঝড় হবে, সেই বাস্তবতায় দলগুলো মনে করছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো। এখন ডিসেম্বরের মধ্যে যদি সরকার ইলেকশন না করতে পারে, সেটিও তো আলোচনার ভিত্তিতে একটি সমাধানে পৌঁছাতে হবে। কিন্তু সরকার কোনো সমাধান করতে চান না, এক ধরনের অন্ধকারের মধ্যে দলগুলোকে রেখে দিয়েছেন, যার ফলাফল আমরা লক্ষ্য করছি যে এক এক দলের এক এক ধরনের চাওয়া, গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার তাদের এক এক ধরনের চাওয়া, আর যে কারণে এখন জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি তছনছ হয়ে গেছে। এই যে আমাদের ভিতরে বিভেদ, এর দায়িত্ব সরকারকে নিতে হবে যে সরকার দলগুলোকে একসাথে, দলগুলোর মধ্যে একতা ধরে রাখতে পারলো না, এটা কি সরকারের ব্যর্থতা না? আমরা সরকারকে বলবো যে এই ব্যর্থতা ঘুচিয়ে কিভাবে সমস্ত দলকে এক টেবিলে বসিয়ে আলোচনার ভিত্তিতে তাদের মধ্যে ন্যূনতম ঐক্যমত ধরে রাখা যায়, সেই উদ্যোগ আপনাদেরকে গ্রহণ করতে হবে। আমি বক্তব্য সংক্ষেপ করব, তার আগে যেটি বলতে চাই যে প্রধান উপদেষ্টা যে বললেন যে একটি দল ডিসেম্বর ইলেকশন চায়, এর পরবর্তীতে গণমাধ্যমের সংবাদ আপনারা দেখেছেন, যুগান্তরে সংবাদ প্রকাশিত হয়েছে যে ডিসেম্বরের মধ্যে 52টি রাজনৈতিক দল ইলেকশন চায়।
এমনকি সমকালে গতকালকের সংবাদ, সেখানে বলা হচ্ছে যে নিবন্ধিত 10টি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায় এবং অন্য দলগুলো মোটামুটি আশপাশে জানুয়ারি বা ফেব্রুয়ারি শুরুতে ইলেকশন চায়। মোটামুটি ইলেকশনের ব্যাপারে হয়তো এক মাসের হেরফের রয়েছে, কিন্তু মোটামুটি সবাই ইলেকশনটা ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই চাই। তো সরকার এই বিষয়ে আসলে স্পষ্ট করছে না। এই যে সংবাদ, প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রেক্ষিতে এই সংবাদ, এটি অত্যন্ত দুঃখজনক এবং আমরা মনে করি যে এটি আসলে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে এটি আসলে সরকারের জন্য অপমানজনক। সুতরাং যারা উপদেষ্টা রয়েছেন তাদের উচিত প্রধান উপদেষ্টাকে সঠিক মেসেজটা দেওয়া যে জনগণ কি চায়, দলগুলো কি চায়। আমি সর্বশেষ বলবো।